এই জায়গাটা আরো নিচু লো ল্যান্ড। ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালে অনেক কাজই হয়েছে, dev নিজেও খুব ইন্টারেস্ট নেয় সকলেই।
মুখ্যমন্ত্রী ডাঙ্গায় দাঁড়িয়েছিলেন গ্রেট চিটিংবাজ দীপক অধিকারী, ভারতবর্ষের সবচেয়ে কম উপস্থিতিকার ঘাটালের তিনবারের mp দীপক অধিকারী dev. তিনি ভোটের সময় আসেন আর বলেন I love you করে। তিনি দাঁড়িয়ে আছেন ডাঙ্গায়, আরেকজন চাকর মানুষ মিয়া মেদিনীপুরের লজ্জা, সে দাঁড়িয়ে আছে পাশে। আর ইনি চটি পরে নেমে ক্যামেরার সামনে তু খিচ মেরি ফটো। mamatabanerji. তারপরে ওই খিচ মেরি ফটো হতে হতে কি বললেন, এক, পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে দ্রুত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্য সাথীর কার্ড করে দেওয়া হয় তার ব্যবস্থা করব। লক্ষ্মীর ভান্ডার কত? হাজার টাকা। ধানের চালের কুইন্টাল কত? সাড়ে তিন হাজার টাকা মোটা চাল। মোবাইলে রিচার্জ করতে লাগে কত? সাড়ে তিনশো, সাড়ে তিনশো। কাকে বলছেন আসতে? ঘাটাল দাসপুরের লোকেদের আরো মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে, দশ লাখের রোজগার আছে, আপনি বলছেন চলে আসুন হাজার টাকা দেবো। আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো, এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে মাথার চিকিৎসা করান। আমি ছত্তিশগড়ে ভোট প্রচারে গেছিলাম বাঙালিদের কাছে, দিল্লিতে গেছিলাম, মুম্বাই পুনেতে গেছিলাম। তারা বলছে দাদা এবারে ভোটের এক মাস আগে থেকে যাব, ছাব্বিশের নির্বাচন মমতার বিসর্জন।
এই জায়গাটা আরো নিচু।
দর্শক, suvenduaddikari গিয়েছিলেন ghatal এবং প্রথম কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে জনসমুদ্র আপনারা দেখেছেন, মানে এক কথায় জনজোয়ার, জনজোয়ার। suvenduaddikari যেখানে জনজোয়ার সেখানে। আর মাননীয় গিয়েছিলেন সেদিন, মাননীয় সেদিন গিয়ে শুভেন্দু তো দেখালেন যে একটুখানি জলে নেমে খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। আমি আরেকবার দেখাবো suvenduaddikari কিভাবে দেখিয়েছেন, দেখুন।
নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো। আর ইনি চটি পরে নেমে ক্যামেরা সামনে তু খিচ মেরি ফটো।
দর্শক দেখেছেন তো খিচ মেরি ফটো, একটুখানি জলে নেমে খিচ মেরি ফটো। গত বছরও আপনারা দেখেছেন গিয়ে একটুখানি জলে নেমে, হাঁটু জলও না, একটুখানি পায়ের গোড়ালি পর্যন্ত নেমে খিচ মেরি ফটো। এবং ghatal এই বছর কয়েকদিন আগে আমি দেখিয়েছি, এটা নিয়ে আমি একটা প্রতিবেদনও করেছিলাম যে দেখুন মাননীয়া মানে পায়ের পাতাটা পর্যন্ত ভেজে নিয়ে উপরে dev রয়েছেন আর অন্যান্য সাংসদরা বা অন্যান্য নেতারা রয়েছেন, আর মাননীয় একটুখানি জলের ভিতরে নেমে খিস মেরি ফটো। এবং আমি সেদিন বলেছিলাম যে মাননীয় আপনি মিডিয়া পার্সনকে তো মানে কার্যত প্রবলেমে ফেলছেন, ওখানে অনেক মিডিয়া থাকে, তারা ফটো তোলে, ভিডিও করে, তারা যেভাবে ভিডিও করছিল তাদের প্রবলেম হচ্ছিল। আপনি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়াতেন, দেখতে গিয়েছেন, বন্যা পরিদর্শনে গিয়েছেন, সেখানে বন্যা পরিদর্শন করে আপনি একটা জায়গাতে গিয়ে দাঁড়ান, সেখানে গিয়ে বক্তব্য রাখুন। এবং suvenduaddikari সে বললেন যে সব বক্তব্য রেখেছে সেসব নিয়েও বললেন যে দর্শক একটা কথা ভাবুন, মাননীয় ওখানে গিয়েছিলেন বন্যা পরিদর্শন করতে। বন্যা পরিদর্শন করতে গেলে সেখানে খাবার দাবার নিয়ে যেতে হয় বা তারা কি প্রবলেমে আছে সেটাকে বুঝতে হয়, দেখতে হয়, সেই প্রবলেমগুলোকে সলভ করতে হয়, কি করে কি করা যাবে, কি করে মানুষের পাশে দাঁড়ানো যাবে, কি করে মানুষগুলো একটুখানি এই বন্যার পরিস্থিতিতে ভালো থাকতে পারবে, সেগুলো নিয়ে কথা বলবে, এটাই তো, তাই না? ওখানে গিয়ে ভোট প্রচার করছেন, কার্যত ভোট প্রচার করছেন, nrc কেন হবে, কেন ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হবে, একটা নাম বাদ দিয়ে দেখান, চক্রান্ত চলছে, তারপরে পরিযায়ী শ্রমিকরা চলে আসুন, লক্ষ্মীর ভান্ডার করে দেবো। suvenduaddikari সেসব প্রশ্ন তুললেন যে লক্ষ্মীর ভান্ডার তুলে দেবেন, পরিযায়ী শ্রমিক যারা আছে লক্ষ্মীর ভান্ডার কত টাকা দেন মাননীয়া, কত টাকা দেন, হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, সংসার চলবে, ফোনের রিচার্জ কত, এসব বললেন।
প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচটার সুযোগ নেই, পাঁচ আটটা না, অত্যাধিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। পরিযায়ী শ্রমিকদের চলে আসতে বলছেন, হাজার টাকায় সংসার চলবে, হাজার টাকায় সংসার চলবে। বন্যা পরিদর্শনে গিয়ে সেখানে ভোট প্রচার করছেন, বন্যায় মানুষ কি পরিস্থিতি রয়েছে সেটাকে দেখুন। ওখানে গিয়ে একটুখানি জলের ভিতরে নেমে কিস মেরি ফটো। এবং মাননীয় যেসব মানে নিয়ে কথা বলেছিলেন সেদিন, যে পরিযায়ী শ্রমিক তাদের চলে আসতে বলেছে, এবং suvenduaddikari যেটা বললেন যে আমি কয়েকটা রাজ্যে তো ভোট প্রচারের জন্য গিয়েছিলাম এবং অনেক পরিযায়ী শ্রমিকদের সঙ্গে আমার কথা হয়েছে এবং তাদের একটাই কথা যে দু হাজার ছাব্বিশে ইলেকশনের আগে যাব, দু হাজার ছাব্বিশের ইলেকশন মমতার বিসর্জন, মানে এটাই কার্যত পরিযায়ী শ্রমিকরা বলেছেন শুভেন্দুকে। আর মাননীয় যে ঢপ দিচ্ছেন সেই ঢপে হয়তো কয়েকজন বা কিছু লোক যারা আছেন যে চুরিটাই আমাদের দরকার, চুরি করে আমাদের চলে যাবে, এই সরকারটাকেই আমরা চাই, ঠিক আছে, তারা দেখবেন কিছু কিছু লোক চলে এসেছে এবং বলেছিলেন না বাংলায় কথা বললেই হেনস্থা করা হচ্ছে তাদেরকে, মানে বাংলা বলছিলেন যে যাদের বাড়িঘর নেই এই রাজ্যে তাদের ফিরিয়ে নিয়ে এসো, পরিযায়ী শ্রমিক যারা আছে যদি বাড়িঘর না থাকে তাদেরকে ক্যাম্প করে দাও, তাদেরকে ক্যাম্প করে দাও, তাহলে তারা কারা? আমি সেদিন প্রশ্নটা তুলেছিলাম যে পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে তারা ভিন রাজ্যে গিয়েছেন কাজ করতে এবং তাদের এই রাজ্যে বাড়িঘর নেই মাননীয় বলছেন, তাহলে তারা কারা? তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি মুসলিম, এটা প্রমাণিত। কারণ সেদিন আপনারা দেখেছেন হরিয়ানা পুলিশ বাস ভর্তি করে নিয়ে এসে কলকাতা পুলিশের হাতে বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের হাতে দিয়েছেন এবং পুলিশ বর্ডারে নিয়ে গিয়ে বিএসএফ এর হাতে তুলে দিয়েছেন, বিএসএফ পুশব্যাক করে দিয়েছেন। এখানে পরিষ্কার মুখ্যমন্ত্রী ওই বাংলাদেশি এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য মাঠে নেমেছেন, পথে নেমেছেন এবং বন্যা পরিদর্শনে গিয়ে এসব কথা আর suvenduaddikari দিয়েছেন, ভালো করে দিয়েছেন। এবং আজকে আর শুভেন্দুকে আটকানোর চেষ্টা করেনি, তোলামূল সব পালিয়েছে, কার্যত কার্যত পালিয়েছে, বুঝেছে সেদিন বারাসাতের যে হয়েছিল না বুঝিয়ে দিয়েছিল বিজেপি কর্মীরা, তার কারণেই হয়তো আর সাহসটা দেখায়নি। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।